এগারো হাজার থেকে এবং সমর্থিত হয়েছেন তাদের সমর্থনে এবং প্রতিদিনের আওতায় সমর্থনে আয়োজিত আজকে নির্বাচনী জনসভা সমস্যানের সম্পর্ক আলী যারা মোবানা জিওয়ার হোসেন রাজনৈতিক আজকের এই বিশেষ অতিথি এন সি পি সম্মানিত আহবায়ব নাহিদ ইসলাম এগারো দল অন্যান্য নেতৃবৃন্দ মঞ্চে বসা শহীদ পরিবারের দলিত সদস্যবৃন্দ উপস্থিত জুলাই যোদ্ধা বৃন্দ মা এবং ভেঙে প্রিয় ঢাকাবাসী সাংবাদিক বন্ধু আমরা আল্লাহতাল শুক্রিয়া আদায় করছি এই জাতি দুই হাজার চব্বিশ সালে পয়লা আগস্ট চিন্তাও করেনি দুই হাজার ছাব্বিশ সালে একত্রিশে জানুয়ারি একটা এই জাতি চিন্তা করেনি ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এই জাতির চিন্তা করেনি সচিষ্ট এইভাবে বাংলাদেশ থেকে চলাতে বাধ্য হবে এই জাতি চিন্তা করেনি সারা বাংলাদেশ ছোট ছোট রক্ত আর কালে কালে লাশ থেকে রেহাই পাবে যারা সাড়ে পনেরো বছর বেশিরভাগ কায়ম করে রেখেছিল তারাই বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলা ডাকাতি করেছে শেয়ার মার্কেট লুট করেছে জনগণের পকেট কেটেছে সাদাবাজি স্বল্পরাজ্যে বাংলাদেশকে পরিণত করেছে দুর্নীতিতে দেশকে দিয়েছে তারা মানুষকে আপনজনের মুখ থেকে ধরে নিয়ে গুণ করে আয়না করে ফেলে রেখেছে দিন নয় সপ্তাহ নয় মাস নয় বছরের পর বছর আপন জানতে না তারা বেঁচে আসেন নাকি দুনিয়া থেকে ডিজাইন নিয়েছেন তারা জানতেন না তারা কোথায় পড়ে আছেন খবরের সাইজের একটা ঘরের মধ্যে বছরের পর বছর ওখানে থাকা ওখানে পেশা ওখানে পায়খানা ওখানে খাবার ওখানে বিশাল ওখানে চাকরি আপনারা একটা করলে দেখে আসতে পারেন জেলায় স্মৃতি জাদুঘর মনে হয়েছে সেই রাজার যে জায়গাটাকে বসে বসে থাকা সারা দেশ থাকে জুলুমের রাজ্যে হত্যা এবং কোনের রাজ্যে ধর্ষণ এবং লোকনের রাজ্যে পরিণত করেছিল সেই গণ সেখানে আনাগরের একটা প্রতিটি পদতা একসাথে মানিয়ে রাখা হয়েছে সময় তারা পান একটু বসে আসবে সেই লেচারের অনেকগুলো চিহ্ন বন্য সেখানে রেখে দেওয়া হয়েছে এটা আগামী বিশেষ করে যারা বেশ করবে তাদেরকে এটা দেখে এখান থেকে শিক্ষা নেওয়া মানুষের সাথে জুলুম করলে তার পরিণতি কি হবে পারে এই জাদুঘরটা দেখলে তার অনেক কিছু বোঝা যাবে বলে আমি বিশ্বাস সম্মানিত ভাই বোনেরা এই বাংলাদেশ আমাদের প্রয়োজন নয় যারা এই দেশকে ভালোবাসা মানুষকে ভালোবাসে তারা এই দেশের মানুষের একটা শান্তি উপহার করতে চায় আর যারা দেশ এবং মানুষকে ভালোবাসা না তারা মানুষকে কষ্ট দেয় একটু নির্যাতন একটা জলাতন করা হয়েছে যা শীর্ষ একারের নেতাকে প্রতিহিংসা বসত মিথ্যা অভিযোগ দিয়ে হত্যা করা হয়েছে

এর পেটটা বটে আল্লাহ তালা দেখুন আমাদের বুকের সন্তান আমাদের গর্বের সন্তান আমাদের যুব সমাজে নেতৃত্বে যে বিপ্লব সংগঠিত হয়েছিল তার বিনিময়ে আল্লাহ তালা আজকে পাঁচ তারিখে জাতিকে মুক্ত দিলেন আমরা মিশিয়ে করলাম না উচ্ছ্বাস প্রকাশ করলাম না তার উপর প্রতিশোধ নিলাম না আল্লাহ তালার নিয়ামকে সুখে আদায় করে আমরা শ্রদ্ধা ব্যয় আমরা আমরা রাতেই ঘোষণা দিলাম আমরা কোনো প্রতিশোধ নেব তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তিনি যদি আইনের আশ্রয় নেন আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করবো ন্যায় বিচার পাইতে আমরা যা কিছু করার দরকার তাই করব আমরা আমাদের কর্মীদেরকে অনুরোধ জানাব আপনারা শান্তি তখন জানি মন করে অনেক কষ্ট এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজেরা অবদান করে আপনারা শাক্তিশাল বাংলাদেশে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান বালনারেবল হাউসেস বিভিন্ন ধর্মগর্ণের মানুষের জীবন এবং সম্পদ তাদের রিস্ট পাহারা দেওয়ার জন্য পনেরোটা দিন আমাদের লক্ষ লক্ষ সহবর্মী সারা বাংলাদেশ পাহারা দিয়েছে দুপুরে দিয়েছে রাতে দিয়েছে বিশ্রাম নেয় কেন আমরা দেশকে ভালো ব্রিটিশ সরকারের সভাপতি বলেছে আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষ খুন হবে আল্লাহ শেষ করে পাঁচ লক্ষ নয় পাঁচ হাজার নয় পাঁচশো নয় পাঁচজন নয় দুই দিনে কোনো হয় নাই কারণ তারা এ দেশের প্রতি তাদের দায় এবং জলব ছিল না কিন্তু তারা আমার বলতো এই দেশবাসী আমার মুখ নাই তো মুখ নাই আপনারাই আমার সব তাদেরকে যদি প্রশ্ন করা তো না আপনার ছেলেকে তাই মেয়েকে তাই একটু জবাব দেন তারা কি এই দেশে থাকে তাদের কোনো জবাব ছিল না তারা দেশটাকে এতই ভালোবাসে ছেলে মেয়েদেরকে দূরে বহু দূরে অন্য দেশে নিরাপদে পাঠিয়ে রেখেছে আর মানুষের রক্ত আর সম্পদ নিয়ে বাংলাদেশে তারা খেলা করেছে জীবন নিয়ে খেলা করেছে এরা হইপক্রে এরা দুটা এরা মুনাফে এরা যা বলতো তা করতো না যা করতো তা যা কিছু দান না আপনাদের পাশ দিয়ে বয়ে গেছে বুড়ি গঙ্গা সেই শিশুলতার বুড়ি কত মায়ের বুকের সন্তানের শাক্তি কেউ জানে না তাদেরকে হত্যা করে বুক এবং পেট ছিঁড়ে সেখানে ইট ডুবকে দেওয়া হয়েছে তারপরে গানসা দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে তার সাথে আবার জমাট বাদা সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে তাকে নদীতে নদীতে ডুবিয়ে দেওয়া হয়েছে কাউকে আবার টুকরা টুকরা করে মাছের ফুরাকে পরিণত করা হয়েছে তারা আর ফিরে আসবে না এই মাগুলো আর তাদেরকে ফিরে পাবে না আমরা এই সমস্ত পরিবারের কাছে যখন গিয়েছি তাদের চোখের কিনায় পানি দেখি নাই রক্তের পূজা দেখেছি রক্তের পূজা করা ছিল তাদের আপন জন প্রিয়জনে যাদেরকে তাদের বুক থেকে ছিনে হয়েছিল এটা গেল এক দল আরেক দলের অবস্থা অবস্থাকে জিজ্ঞেস করতো বাবা আমার ছেলেটাকে বেঁচে আছে নাকি চলে গেছে যদি বেঁচে থাকে তোমরা কি জানো কোথায় আর যদি চলে যায় তোমরা কি জানো আমার বাবার কবরটা কোথায় যদি সে চলে যায় যদি তাকে খুন করা হয় আমার পরিবার টুকরা আমার নারী ছাড়া ধর তার কবরটা একটু দেখিয়ে দাও হাত দিয়ে তার মাটি ছিঁড়ে বুকে লাগাবে কপালে মহাত্মার কাছে ছিল প্রতি শিশুর হাত করে

এখানে আসতে উপস্থিত পশ্চিম একটা পরিবার তারা আমাকে জানাবেন আমরা যায়নি আমি দারুণ উল্লেখিত আমি কোমাচ্ছে আমি যাব আমি যাবো আমরা যাব আমরা চেয়েছি প্রত্যেকটা শহীদ পরিবারে পৌঁছে যায় তাদের লোকের অংশদার হয়ে বলি লোক আসতে নিতে আসে নাই লোকের অংশীদার হতে এবং আমরা এসেছি আপনাদের পরিবারের সদস্য হতে মেহরবানি করে আমাদের পরি আপনাদের পরিবারের সদস্য হিসাবে হিসাবে আমাদের থেকে তো ও দেখা গিয়েছি এই নারায়ণদের শাড়ি বোর্ডে তো মহিলা মানের একজন যুবকী মহিলা তার দুই মাসের বাচ্চা শাড়ি তিনি দাঁড়িয়েছিলেন যে কোন আকাশ থেকে ছোড়া বাড়ি ঘুরে তাকে করে দিল স্কুলের বাচ্চাটা ঠিকটা করে দেবে দুই মাসের বাচ্চা আমি তার বাচ্চা সময়টাকে দেখতে গিয়েছিলাম

সে তারিখে সবাইকে পানি খাওয়াচ্ছে কলসি দিয়ে সেখানে চলে গেছে কলসির পানি শেষ ছুড়ে মেরে এবং লাস্ট যেটা ছিল চলে গেছে মিশিয়ে গুলি এসেছে শেষ হয়ে গেছে আমি তাদের যখন কমিউনিটি গেলাম তার মা তার স্ত্রী তার ভাই তিনজন আসলে বসলেন জিজ্ঞেস করলাম যখন মেয়েটাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন বললো আপনি আমাকে মা দেখেছেন একটু সান্ত্বনা পেলাম

আল্লাহর পর বর্ষা করে নিয়েছি বলেছে তোমাদের এই সন্তান যতদিন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে লেখাপড়া পূর্ণ তলাপ না করবে সম্মানজনক কাজে যোগদান না করবে ততদিন পর্যন্ত এই পরিবারের আমরা সদস্য এবং এই পরিবার দেখার দায়িত্ব হবে আলহামদুলিল্লাহ এই কথা যেন অনুকে এগিয়ে এসেছে তোমাদের দায়িত্ব তারা চিন্তায় করে আমাদের হাত থেকে নিয়ে গেছেন বলছেন আমাদেরকে সুযোগ দেন আমরা তাদেরকেও সুযোগ দিয়েছি এ ধরের কাজের বলে শেষ করা যাবে না এই সব কিছু শেষ করে দিলেন বড় আশা করেছিলাম সবাই আল্লাহ সুপ্রিয়া আদায় করবে আমাদের যুবক যুবতী যারা একটা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিল তাদেরকে সম্মান করবে আফসোস কেউ কেউ তাদেরকে অপমান পদস্থ করতে লাগলো উচ্চ পাচ্ছল্য বলে কথা বলতে লাগলো তাদেরকে কোনো পাত্তাই দিতে লাগলো না এই জিনেটাকে কোনো স্বীকৃতিই দিতে চাই

ই যাবে সংস্কার যাবে গোমানুত হবে গোমানুত হওয়ার পথে এরপরে ঠেলাখাই যখন মানলো তখন বলে যে না গণভূত আনাটা হতে পারে না একে হতে হবে আমাদের দাবি ছিল গণভূতটা আগে হোক তাহলে গণভূত সুন্দর হবে জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে তাদের দাবির প্রাপ্তিতে করা হলো এখন বলে আমরা বনগুলি এতদিন চলাচল করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে আপনারা কি নূতন বাংলাদেশ চান না করোনা ফেসিবাদী বাংলাদেশ চান আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করছে আসলে এরই বলে খেলার নাম বাবা দিয়ে এই জাতি যারা ধাক্কা দেয় তারা ছেড়ে দেয় না কেন এটা করতে হলো কেন সুক্রিয়া আদায় করলাম না

আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশে দুর্নীতি মুক্ত করে খাওয়াবো সদাবাদ মুক্ত করে খাওয়াবো মায়ের বন্ধের উদ্যোগ প্রতিষ্ঠা করে ছাড়বো শিশু আবাস বৃদ্ধ জনিতা নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দেব আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাংক ডাকাতের অস্তিত্ব থাকবে না আমরা বলেছি আর কোনো শেয়ার মার্কেট লোক করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা আপনারা চান আমরা কথা দিচ্ছি কথা যেমন জাতির সাথে আমরা পাঁচ আগস্টের পর রেখেছি বাদ দিলাম রাখেন কে কি করেছে অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলেন না এগুলো কোনো নিজেই যারা গুপ্ত হয়ে উদা হয়ে গিয়েছিল বছরের বছর বছর যারা মধ্যে মধ্যে বলে গুপ্ত আর পুকক্ষ আর একটু নিজের দিকে সবাই থাকায় এটি ভালো এটাই ভালো হবে আয়নায় নিজের চেহারা দেখে অন্য একটা দেখে লাভ নাই দুই বন্ধু রিক্সাই করছে বয়স্ক মানুষ তো কম বয়স যাওয়ার এই একজন না বন্ধু তোমার কি মনে শুক্রেশন আমার তো ভালো ওই ভাই আমি দিলে আর বাসব না কেন আসবো না ভাই আমি তো আমার ওর হাত রেখেছি কিন্তু কোনো চেতনা বল কিছুই পাচ্ছে না বুঝতে পারছি না কয়েক ভাই হাত করে গেছো আমার উপরে এই জন্যই কিছুই বুঝতে পারবো না তোমাকে আর ঢাকাসী আপনারা রাজধানী গড়ে দিয়েছেন ইনশাল্লাহ আপনারা দেশগুলায় অগ্রণী ভূমিকা পালন করবেন এই জন্য আমি আহ্বান জানাই আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষা আমাদের মা বন্ধুর আকাঙ্ক্ষা বাংলাদেশ করে দেওয়ার জন্যে আপনারা এগিয়ে আসেন যুব সমাজ আমরা অপমানজনক বেকার মাতা হাতে তুলে দেব না ইনশাআল্লাহ আমাদের যুব সমাজ দাবি করেছিল ওই ওয়ান জাস্টিস তারা তাদের অধিকার রাইস পেয়েছিল সেই রাইস নিতে অস্বীকৃতি জানানোর কারণে তারা পালিয়ে এসে যারা এটা অস্বীকার করেছিল তারা তার কাছে মিছিল করে গিয়ে বলে নাই যে কার বাচ্চা চান যে কার বাচ্চা যারা দিতে চান প্রকৃতপক্ষে আমাদের যুব সমাজকে তারা অপমানিত করতে চান ইনশাল্লাহ আমরা যুব সমাজের হাত গড়ে দিব আর হাতে উপরে হাতের তালুতে ইনশাল্লাহ সম্মানের কাজ করে দেব মা আপনাদের আপনাদেরকে কথা দিচ্ছি এখনই যারা হুমকি দেয় গাড়ি পক্ষে খাতলাপলির পক্ষে ছাতা মাথার পক্ষে ঘরের পক্ষে রিক্সার পক্ষে এরকম এগারো দলের যতগুলা প্রতীক আছে সেই প্রতীকের পক্ষে যে সমস্ত মা বোনেরা ইজ্জতের সাথে ক্যাম্পেইন করতে যাবেন তারা হুমকিকে এদের কাপড় দিয়ে দেওয়া হয় কোন প্রজাতি কি মানুষ মায়ের কাপড় তোলার স্পষ্ট ঘোষণা দ্বারা দেয় মানুষ

মা মাহবুবের নাম হচ্ছে গুলামি আজাদি না গুলামি আজাদি গুলামি ইনশাল্লাহ মাহবুবের জয় হবে ইনশাল্লাহ এরপরে বুঝতে হবে একটি ন্যায় এবং নিঃসাব দেশকে দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত মা লুটেরা মুক্ত মা বন্ধের ইজ্জত হরণকারী করতে চায় তাদের মুক্ত একটা বাংলাদেশ গঠন করার জন্য তার সাথে থাকবে আগ্রাহ সাহেব আদি শহীদ হাবির স্বপ্ন আধিপত্য দিচ্ছি আশপাশকে আসনে এগারো দলের পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই সমস্ত সম্মানিত ভাই বন্ধের মনে রাখবেন এর বাইরে এগারো দলের কোনো নেই এরাই হচ্ছেন এগারো দলের সমর্থিত প্রার্থী মোটায় এক আছ এই আসনটা নকু এবং জুহার নিয়ে এখানে আমরা